গৌতম আদানি একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের অধিক সম্পত্তি নিয়ে বর্তমানে তিনি এশিয়ার শীর্ষ ধনী এবং বিশ্বের তৃতীয় শীর্ষ ধনী ব্যক্তির জায়গা দখলে নিয়েছেন। তার হাত ধরেই প্রতিষ্ঠিত ভারতের বহুজাতিক কোম্পানি Adani Group বর্তমানে পুরো ভারতে তুমুল ব্যবসা করে যাচ্ছে। বৃহত্তর ভারতের গণ্ডি পেরিয়ে আদানি গ্রুপের ছায়া পড়েছে মায়ানমার, ইন্দোনেশিয়া এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতেও। উনিশশো আটাশি সালে আমদানি রপ্তানির মাধ্যমে Adani Group তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করে। এরপর থেকেই আদানি গ্রুপকে আর কখনোই পেছনে ফিরে তাকাতে হয়নি। সম্পর্ক তৈরি এবং তা রক্ষা করার একটা ক্ষমতা আছে গৌতম আদানির, যেটি তার ব্যবসা সম্প্রসারণে বড় ভূমিকা রেখেছে। ধন সম্পত্তির বিচারে ভারতের এই বিশাল শিল্পপতির অবস্থান এমনকি বিল গেটস, ওয়ারেন বাফেটেরও উপরে। বিলিয়নিয়ার র্যাঙ্কিংয়ে তার অবস্থান এখন ইলন মাস্ক ও অ্যামাজনের জেফ বেজোসের ঠিক পরেই। তার মালিকানাধীন আদানি শিল্পগোষ্ঠীর সাম্রাজ্য এখন আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তৃত, এমনকি Bangladesh এও রয়েছে তার বিনিয়োগ। উনিশশো বাষট্টি সালের চব্বিশে জুন Gujarat এর Ahmedabad এর এক জৈন পরিবারে বস্ত্র ব্যবসায়ী শান্তিলাল আদানির ঘরে জন্মগ্রহণ করেন গৌতম আদানি। ছেলেবেলা থেকেই আদানি ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ এবং উচ্চাকাঙ্ক্ষী স্বভাবের। তবে পড়ালেখা বা বাবার ব্যবসা কোনোটাতেই বিন্দুমাত্র আগ্রহ ছিল না গৌতম আদানির। সেজন্য কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয়ের চৌকাঠ মারালেও সেখানে বেশি দিন স্থায়ী হতে পারেননি। Gujarat বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে অধ্যয়নকালে ড্রপ আউট হয়ে পড়ালেখার সাথে চিরতরে সম্পর্কের ইতি টানেন। ছোট থেকেই তিনি মনে প্রাণে চাইতেন কোনোভাবে একদিন বিশ্বকে তাক লাগিয়ে দেবেন। আকাশ ছোঁয়ার স্বপ্ন তার দেহের রন্ধ্রে রন্ধ্রে মিশে গিয়েছিল। উদ্যোক্তা হবার ইচ্ছা তাকে এতটাই পেয়ে বসেছিল যে উনিশশো আটাত্তর সালে মাত্র আঠারো বছর বয়সে অল্প কিছু অর্থ পকেটে গুঁজে ভাগ্যান্বেষণে Ahmedabad ছেড়ে মুম্বাই চলে আসেন। মুম্বাই এসে তিনি Mahendra Brothers Exports Private Limited এই নামে এক ডায়মন্ড ব্রোকারেজ ফার্মে ডায়মন্ড শর্টার হিসেবে কাজ শুরু করেন। মহেন্দ্র ব্রাদার্সে কাজের অভিজ্ঞতাকে পুঁজি করে পরবর্তীতে তিনি নিজেই জাভেরি বাজারে নিজের ডায়মন্ড ব্রোকারেজ ফার্ম প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমেই শুরু হয় আদানির ব্যবসায়ী জীবনের পথ চলা। কঠোর পরিশ্রমের দরুন এই ফার্মে সফলতার মুখ দেখেন তিনি। মাত্র বিশ বছর বয়সেই লাখপতির খাতায় নাম উঠে যায় তার।
তখন Ahmedabad এ গৌতম আদানির বড় ভাই মনসুখ আদানি একটি প্লাস্টিক ফ্যাক্টরি কিনে নেন এবং তা পরিচালনায় সাহায্যের জন্য গৌতমকে ফিরে আসতে বলেন। ভাইয়ের ব্যবসা উঠাতে উনিশশো একাশি সালে আবারও জন্মস্থান Ahmedabad এ ফিরে যান গৌতম আদানি। সেখানে ভাইয়ের ব্যবসা সামলানোর এক ফাঁকে তিনি খেয়াল করেন স্থানীয় বাজারে পিভিসির বেশ চাহিদা থাকলেও তা পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করা হচ্ছে না। সেখান থেকেই বাণিজ্যিকভাবে পিভিসি আমদানির চিন্তা মাথায় আসে তার। পাড়ি জমান সুদূর দক্ষিণ কোরিয়ায়। কোরিয়া থেকে ফিরে উনিশশো আটাশি সালে আদানি এক্সপোর্টস লিমিটেড এই নামে আরেকটি কোম্পানি প্রতিষ্ঠা করেন গৌতম আদানি। পরবর্তীতে যার নাম পাল্টে রাখা হয় আদানি এন্টারপ্রাইজেস লিমিটেড। Gujarat বিশ্ববিদ্যালয়ের বাণিজ্যের ছাত্র ছিলেন গৌতম আদানি, কিন্তু পড়াশোনা শেষ করেননি। ব্যবসা বাণিজ্যের মাধ্যমেই আজ তার অঢেল সম্পদ। আদানি গ্রুপের ওয়েবসাইটে যে তথ্য রয়েছে সেই মোতাবেক তার মোট সম্পদের পরিমাণ দুশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি। আদানি গ্রুপের অধীনে রয়েছে মোট সাতটি কোম্পানি। বন্দর ব্যবস্থাপনা, কয়লা উৎপাদন এবং কয়লার ব্যবসা, বিদ্যুৎ উৎপাদন ও সঞ্চালন, গ্যাস সরবরাহ, সড়ক ও রেলপথ নির্মাণ, প্রতিরক্ষা ও মহাকাশ সরঞ্জাম উৎপাদন, বিমানবন্দর পরিচালনা ও ব্যবস্থাপনা, আমদানি রপ্তানি পণ্য পরিবহন, আবাসন, ভোজ্য তেল, খাদ্যপণ্য, এরকম নানা খাতে ব্যবসা রয়েছে কোম্পানিটির। লিখে যেন শেষ করা যায় না। তার প্রতিষ্ঠানগুলোতে কাজ করে প্রায় তেইশ হাজারেরও বেশি কর্মী। আর এসব ব্যবসা শুধু ভারতে নয়, Adani Group বিশ্বব্যাপী তার শিল্প সাম্রাজ্য গড়ে তুলেছে। গত কয়েক বছরে আদানি শিল্পগোষ্ঠী যেভাবে Bangladesh এর ঘরে ঘরে ঢুকে পড়েছে তা প্রায় অভাবনীয়। Bangladesh এর বাজারে মোড়কজাত সয়াবিন তেলের বড় বিক্রেতা Adani group. Bangladesh edible oil লিমিটেডের সয়াবিন তেল রূপচাঁদার নাম হয়তো শুনেছেন। Bangladesh এডিবল অয়েল লিমিটেডের যৌথ মালিক ভারতের Adani Group এবং সিঙ্গাপুরের উইলমার ইন্টারন্যাশনাল গ্রুপ। দু হাজার বাইশ সালের পাঁচ সেপ্টেম্বর আদানি এক টুইট বার্তায় লিখেছেন, আমরা দু হাজার বাইশ সালের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের মধ্যেই আমাদের ষোলোশো মেগাওয়াট গোড্ডা বিদ্যুৎ প্রকল্প এবং ট্রান্সমিশন লাইন চালু করতে বদ্ধপরিকর। যদিও এই বিদ্যুৎ Bangladesh তখনও পেতে শুরু করেনি, কিন্তু Bangladesh এর কাছ থেকে সার্ভিস চার্জ বাবদ অর্থ নিয়েছিল মিস্টার আদানির প্রতিষ্ঠান। এই নিয়ে Bangladesh এ এক ধরনের বিতর্কও তৈরি হয়েছিল। ভারতের ঝাড়খণ্ডে নির্মীয়মান গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে আলাদা সঞ্চালন লাইনের মাধ্যমে সেখানে উৎপাদিত বিদ্যুতের প্রায় পুরোটাই Bangladesh এ রপ্তানি করার কথা। দুই হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর Bangladesh সফরের সময় এই বিদ্যুৎ প্রকল্পের বিষয়টি নিয়ে কথাবার্তা হয়।
নরেন্দ্র মোদীর সাথে গৌতম আদানির বিশেষ সখ্যতার কথা ভারতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে নানাভাবে উঠে এসেছে। দুই হাজার সতেরো সালে বিদ্যুৎ কেন্দ্রটি থেকে Bangladesh এ বিদ্যুৎ সরবরাহের বিষয়ে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাথে চুক্তি হয়। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে কারমাইকেল কোল মাইন নামের একটি কয়লা খনির মালিক Adani Group. ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশে কয়লা পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে আদানি অস্ট্রেলিয়া। কিন্তু প্রায় আড়াই লাখ স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত খনিটি পরিবেশবাদীদের সমালোচনার কারণে বিতর্কিত হয়ে উঠেছে। অস্ট্রেলিয়াতে কোম্পানির বিরুদ্ধে পরিবেশবাদীদের ব্যাপক আন্দোলন হয়েছে। এমনকি সেখানে স্টপ আদানি নামে একটি ক্যাম্পেইন রয়েছে, যার সদস্য সংখ্যা বিপুল। কারমাইকেল খনির প্রভাবকে কেন্দ্র করে পরিবেশবাদীরা অস্ট্রেলিয়ান সরকারকে আদালতের কাঠগড়ায় পর্যন্ত দাঁড় করিয়েছে। কয়লাকে মনে করা হয় পরিবেশের জন্য সবচাইতে ক্ষতিকর জ্বালানি এবং পশ্চিমা বহু দেশ কয়লা ব্যবহার থেকে সরে এসেছে। ইন্দোনেশিয়াতেও কয়লা উৎপাদন করে এই কোম্পানিটি। আফ্রিকার তানজানিয়া, ভিয়েতনাম ও শ্রীলঙ্কায় বন্দর উন্নয়নের দায়িত্বে রয়েছে এই গ্রুপটি। ইসরায়েলের দ্বিতীয় প্রধান হাইফা বন্দরের সত্তর শতাংশ মালিকানা রয়েছে আদানি গ্রুপের। ইসরায়েলে কোম্পানিটি নানা অবকাঠামো নির্মাণের সাথেও জড়িত। তবে এত বিখ্যাত হবার আগে উনিশশো আটানব্বই সালের জানুয়ারিতে তিনি একবার অল্পের জন্য বেঁচে গিয়েছিলেন। তিনি এবং তার এক সহযোগীকে তাদের গাড়ি থেকে অস্ত্রের মুখে অপহরণ করেছিল Ahmedabad এর একদল লোক। এরা মুক্তিপণ দাবি করেছিল, কিন্তু এই মামলার প্রধান দুই সন্দেহভাজনকে দু হাজার আঠারো সালে ছেড়ে দেয়া হয়, কারণ আদালত থেকে বারবার তাগাদা দেওয়ার পরও গৌতম আদানি বা তার সহযোগী কেউই এই মামলায় সাক্ষ্য দিতে আদালতে হাজির হননি। মিস্টার আদানি সবসময় নিজেকে একজন ছোটখাটো ব্যবসায়ী বলে বর্ণনা করেন। তিনি তার নিজের জীবনের এসব ঘটনা নিয়ে মোটেই কথা বলতে চান না। ভারতে অবকাঠামো খাতের ব্যবসায় তিনি এখন এক নম্বরে। তিনি ভারতের দ্বিতীয় বৃহত্তম সিমেন্ট কারখানার মালিক এবং তার মালিকানায় আছে তেরোটি বন্দর। এর মধ্যে পশ্চিম উপকূলের মুন্দ্রায় অবস্থিত ভারতের সবচেয়ে বড় বন্দরটিও গৌতম আদানির। সাতটি এয়ারপোর্টও চালান তিনি। দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যে ভারতের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে তৈরি করেছেন গৌতম আদানি। ভারতের বিদ্যুৎ খাতে মিস্টার আদানি সবচেয়ে বড় বেসরকারি উদ্যোক্তা। ছয়টি কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রের মালিক তিনি। ভারতের জরাজীর্ণ অবকাঠামোর উপর ভরসা করতে না পেরেই তিনি তার ব্যক্তিগত রেলওয়ে লাইন এবং বিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলেছেন।